আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন ইন্জিন চালিত যাত্রীবাহী গাড়ি, মিশুক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি আপনাদের সামনে বিক্রয়ের জন্য নিয়ে এসেছি। দেখেন কতগুলো গাড়ি, অনেক গাড়ি আছে। তো যারা দেখেন এই গাড়িটা, এই গাড়িটা আট সিটের গাড়ি, এটা হান্ড্রেড সিসির ইঞ্জিন। এই গাড়িটা সামনের চাকা দেখেন, সামনের শো, এটা হেডলাইট, সার্চ লাইট লাগানো হবে। এটা সামনের শো, এটা সিগন্যাল লাইট, এটা ড্রাইভারের সিট, ড্রাইভার সহকারে তিনজন বসবে। এটা ইঞ্জিন দেখেন, এটা নিউ ইঞ্জিন, এটার ইঞ্জিনের সিল ছাপ্পা সব আছে। এটা মিটার শেড, ব্যালেন্স, উপরে রুম লাইট আছে, মাঝখানে গ্রিল, এসএস গ্রিল। দেখেন এটার ভিতরটা, এটার নিচে আপনার ক্যাবিন জায়গা আছে, মালপত্র রাখতে পারবেন। এটা মাঝখানে সিট, এটা পিছনে তিনজন, মাঝখানে দুইজন, মোট আট সিটের ক্যাপাসিটি। এটা পিছনের চাকা দেখেন, এটা অ্যালকো করা চাকা, হেভি শক্তিশালী চাকা। এটা পিছনের সাইডে দেখেন, প্রত্যেকটা লাইটে আপনার এটা নেট দেওয়া আছে, এটার সম্পূর্ণ কাজ কারবার করা আছে। এ টু জেড কমপ্লিট গাড়ি। এটা নিচের সাইডটা দেখেন, এটা কত সুন্দর গাড়ি, হাইড্রোলিক ডাম্পার পাতি সেট, সব কিছু এ টু জেড দেখাচ্ছি। দেখেন এটা শিলাক চাকা বলে, এটা শিলাক চাকা। দেখেন সাইডটা, এটা বাম্পার, হেভি শক্তিশালী বাম্পার, এটা এটা আছে বাম্পার। তো যারা নেবেন এই ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের গাড়ি, এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম, এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম। এত অল্প টাকায় একদম ডিসকাউন্টে চলতেছে এই গাড়িটা, একদম ডিসকাউন্টে চলতেছে। আশি হাজার টাকার জায়গায় সে জায়গায় পঁচাত্তর হাজার টাকা মাত্র এই গাড়িটা। তা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই একটা আছে, এই একটা আছে পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা, এটা হচ্ছে যে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা গ্যাসের গাড়ি এবং পেট্রোলের গাড়ি। যারা নেবেন আমার সাথে অতি তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করুন। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. অনেকে ভাবে যে ওই জায়গায় গেলে প্রতারণা হইতে হয় কিনা, কোনো প্রতারণা নাই। অনেক গাড়ি আছে, আমার আরও গাড়ি আছে, যারা নেবেন আমি অনেক দিন ধরে আপনাদের সামনে এই গাড়ি বেচা কিনা করে থাকি। তো যারা নেবেন কোনো প্রতারণার সম্ভাবনা নাই। আমার একই নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আর এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।